ও গুড বল, ও গুড বল শঙ্কর। সুরাজের পায়ে বল, সুরাজ, সুরাজ থেকে আন্ডা, ও আন্ডা কানেক্ট করতে পারলো না, এখনও সুযোগ আছে, সেকেন্ড টাইমও সুযোগ ছিল।
অপূর্ব সুন্দর একটি মুহূর্ত, shot করলেন, আবার
ও nice shot Shankar, nice shot.
দুর্বুজ his two finger, বা প্রান্ত বড় his two finger, বা প্রান্ত বরাবর আক্রমণ, শট করলেন, বল এক্ষেত্রে কিন্তু আবার বল চলে গেল শঙ্করের কাছে।
O Shankar nice, O Shankar nice. জ্যাক,
অ্যাটাকে নিয়ে যাচ্ছে,
ইউসুফ, শঙ্কর, মন্টাই, শঙ্কর, শঙ্কর থেকে মন্টাই, ও ভালো passing football. Okay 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 Suman, okay. মন্টাই, জোসেফ কি করলো, কি করলো জোসেফ?
একটুর জন্য গোলটা হলো না।
ইউসুফ, জ্যাক, সাইফার, আচ্ছা সাইফার, সাইফার থেকে আবার ফারুক, ফারুক থেকে ও ডেঞ্জার বল, জোসেফ হলো না, জোসেফ, সাইফার না লাস্ট অব্দি।
একটি একটি করে ফরেনার।
কত নম্বর ম্যাচ এটা? নীলাদ্রি, এটা তোমার গোল হতে পারে এবং মনটাই গোল করলো, গোল করলো মনটাই, ভালো বল দিল সুরাজ এবং এক শূন্য গোলে গেল শেখের বাগান, শেখের বাগান sports club.
গোল। মনটাই আঠেরো নম্বর jersey, শেখের বাগান sports association.
They are leading by two goals to one. Passes the ball. Anda. Forward through Joseph, and it's a chance, chance.
O হো হো, হলো না,
Hit the bar post. Once again, it's Montai. They are playing extremely good football. Montai with the ball.
Good ball মনটাই, ভালো সোলটান, ভালো নিল বল।
Forward through from the right flank. ভাস্করের কাছে বল। ফরওয়ার্ড থ্রু ইউসুফ।
ও হো হো ইউসুফ,
ইউসুফ এবং একটু হাততালি হোক। মন্টাই ছোট্ট স্কোয়ার পাসে গোলকিপার শঙ্কর বল পেয়ে গেছেন। মন্টাইয়ের কাছে বল, বা প্রান্ত বরাবর আক্রমণ, দেখছেন কাকে দেওয়া যায়। অপূর্ব সুন্দর একটি মুহূর্ত, shot করলেন, আবার
ও nice shot Shankar, nice shot.
দুর্ভাগ্য বলা যেতে পারে। আন্ডা ডান প্রান্ত থেকে আক্রমণ, আন্ডা বল পেয়ে গেছে জোসেফ, আন্ডা মন্টাই, হা হা হলো না।
ও হো হো, হলো না, ভালো সুযোগ মিস করে গেল, কিন্তু ভালো সুযোগ, গুড শট।
শঙ্কর, শঙ্করের শট, তো হাততালি হোক, অনবদ্য সেভ।
বিপদ ঘটতে পারে, কিন্তু তার আগেই ছোট্ট পুশ আত্মার সংযোগ, সেটা আমরা পালন করেছি রমজানুল মোবারক মাসের মধ্য দিয়ে। তারপরের কাছে বল, ডান প্রান্ত বরাবর আক্রমণ, সুরজ, সুরজ পাস করে দিয়েছেন সতীর্থ শঙ্কর, একেবারে মনটাই বা প্রান্ত বরাবর আক্রমণ, মনটাই শট, বল চলে গেল। ব্রাজিলের দুই সাইড ব্যাক, একদিকে রবার্তো কার্লোস, একদিকে কাফু, অনবদ্য কর্নার করেছিলেন দু হাজার দুই সালের বিশ্বকাপে, এখনো ছবির মতো দু হাজার দুই এর বিশ্বকাপ। ফলে কর্নার দু minute added time, two minutes added time, referee shows his two finger.
ও শঙ্কর নাইস।
বা প্রান্ত বরাবর আক্রমণ, শট করলেন, বল এক্ষেত্রে কিন্তু আবার বল চলে গেল শঙ্করের কাছে। শঙ্কর দেখছেন কাকে দেওয়া যায়, ডান দিকে সুরজ, সুরজের কাছে বল, ফরওয়ার্ড থ্রু, বল চলে গেল মাঠের বাইরে।